দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। জনপ্রিয়তায় তিনি এখনও অনেক শীর্ষে। ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সময় ধরে ভক্তদের উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় যত গান। তবে তিনি গায়ক হিসেবে যতটা পরিচিত এবং প্রশংসিত, ঠিক ততটাই তিনি অভিনয় শিল্পী হিসেবেও প্রশংসিত এবং পরিচিত। তবে হঠাৎ করে তাহসান ভক্তদের জন্য এক দুঃসংবাদ প্রকাশ্যে এলো। ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন এই গায়ক। হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে এই গায়কের কণ্ঠনালীতে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকার দিয়েছেন তাহসান। কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত দুই হাজার আঠারো সাল থেকেই এই সমস্যা শুরু হয়। এরপর থেকেই আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না এ তারকা। এমনকি কখনো আগের মতো গাইতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। তবে বর্তমানে চলছে চিকিৎসা। সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখন মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা বেড়ে যায় তখন আর একেবারেই গাইতে পারি না। শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। পরিশেষে সকলের দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি দ্রুতই এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। দুই হাজার চার সালে জি সিরিজ থেকে প্রকাশ পায় তাহসানের একক অ্যালবাম কথোপকথন। এরপর ঈর্ষা, চতুর্থ মাত্রা, বৃত্তাল্পনা, কথোপকথন গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম কৃতদাসের নির্বাণ, যেখানে ছিল প্রেমাতাল, কাদা যত জনপ্রিয় গান। এই অ্যালবাম প্রকাশের পর তাহসানকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এদিকে কোরবানি ঈদ উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্মে চরকিতে মুক্তি পাচ্ছে তাহসানের প্রথম অভিনীত ওয়েব সিরিজ বাজি। এই সিরিজ দিয়ে প্রায় দুই বছর পর অভিনয় ফিরেছেন এ তারকা। তবে দীর্ঘ বিরতি ভেঙে অভিনয় ফেরা প্রসঙ্গে বলেন, গানে সময় দেওয়ার জন্য অভিনয় থেকে দূরে ছিলাম। বর্তমানে ওটিটির উত্থান হয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অনেক প্রস্তাব আসছে, বেশিরভাগই থ্রিলারের নামে খুন, মারামারির গল্প, তাই আগ্রহ বোধ করিনি।